নমস্কার, কোচবিহার দিনহাটা রেলযাত্রী মঞ্চের তরফ থেকে বলছি। বামনহাট নিউ কোচবিহার সেকশনে যে দুজোড়া লোকাল ট্রেন চলে, তার মধ্যে অন্যতম লোকাল ট্রেন হচ্ছে সকালবেলার 55465 আলিপুরদুয়ার জংশন-বামনহাট লোকাল ট্রেন। এই লোকাল ট্রেনটির সময়সূচি গত 11ই মে থেকে কিছুটা পরিবর্তিত হয়েছে, কিছুটা আগিয়ে আনা হয়েছে। আলিপুরদুয়ার জাংশন থেকে হোক বা নিউ কোচবিহার থেকে হোক বা কোচবিহার থেকে হোক বা দিনহাটা স্টেশন থেকে হোক, কোথাও 10 মিনিট আগিয়ে দেওয়া হয়েছে, কোথাও 8 মিনিট আগিয়ে দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ যদি বলা যায়, আলিপুরদুয়ার জংশন স্টেশন থেকে আগে এই ট্রেনটির ছাড়ার সময় ছিল 6টা 20, বর্তমানে এটি 6টা 10-এ ছাড়ছে। নিউ কোচবিহার থেকে আগে এই ট্রেনটির ছাড়ার সময় ছিল 7টা 3, বর্তমানে এই ট্রেনটি নিউ কোচবিহার থেকে 6টা 55 মিনিটে ছাড়ছে। দিনহাটা স্টেশন থেকে এই ট্রেনটির ছাড়ার সময় ছিল 7টা 51, বর্তমানে এই ট্রেনটি 7টা 43 মিনিটে ছাড়ছে। এবং বামনহাট স্টেশনে ট্রেনটি আগের তুলনায় 10 মিনিট আগে পৌঁছে যাচ্ছে। তো এই আগে পৌঁছে যাওয়ার দরুন যাত্রীদের যেটা সুবিধা হতে পারে সেটা হচ্ছে তিস্তা তোর্সা এক্সপ্রেস, ব্রহ্মপুত্র এক্সপ্রেস, এগুলো আপ এবং যেগুলো ডাউন ট্রেন সকালবেলা নিউ কুচবিহারে এসে পৌঁছায় এবং সেখানে দিনহাটা, দেওয়ানহাট, বামনহাট, গীতালদহ এবং কুচবিহার টাউন স্টেশনের কোনো যাত্রী থাকলে তারা এই ট্রেনটিকে ধরতে পারবে 10 মিনিট আগেই, তার মানে বা 8 মিনিট আগেই, মানে এদেরকে 8 মিনিট বা 10 মিনিট অপেক্ষা কম করতে হবে প্রথমত। দ্বিতীয়ত, যেহেতু এই 55465 এই ট্রেনটার রেকটি বামনহাটে যাচ্ছে এবং পরবর্তীতে বামনহাট থেকে ফিরে আসছে ইন্টারসিটি এক্সপ্রেস হিসাবে বা শিলিগুড়ি জাংশন অবধি যাচ্ছে, সুতরাং এই ট্রেনটিকে যেহেতু 10 মিনিট আগে বামনহাট যাচ্ছে, 10 মিনিট আগে ছাড়ার দাবি রাখছি আমরা। তাহলে কি হবে, উত্তরবঙ্গ এক্সপ্রেস দিনহাটায় গিয়ে যে দাঁড়িয়ে থাকছে অনেক আগে পৌঁছে যাচ্ছে, কারণ উত্তরবঙ্গ এক্সপ্রেসের সময়সূচি এখন পরিবর্তন হয়েছে। আপ উত্তরবঙ্গ এক্সপ্রেস দিনহাটা থেকে বামনহাটের উদ্দেশ্যে বর্তমানে 18 মিনিট আগে ছাড়ার কথা, কিন্তু এই ট্রেনটির সঙ্গে এই লোকাল ট্রেনটির কারেসপন্ডিং ইন্টারসিটি ট্রেনের সঙ্গে ক্রসিংয়ের দরুন উত্তরবঙ্গ এক্সপ্রেস সঠিক সময়ে ছাড়তে পারছে না, মানে সুফলটা বামনহাটবাসী পাচ্ছে না। সুতরাং 10 মিনিট আগে যদি ইন্টারসিটি ট্রেনটাকে ছাড়া যায় তাহলে কিন্তু অন্তত 10 মিনিট আগে উত্তরবঙ্গ এক্সপ্রেসকে দিনহাটা স্টেশন থেকে ছাড়া যাবে এবং ছাড়া গেলে সেক্ষেত্রে বামনহাটের মানুষও যেমন দ্রুত তাদের বাড়ি পৌঁছাতে পারবে, আরও দ্রুত বাড়িতে পৌঁছাতে পারবে। এবং দ্বিতীয়ত একটা ট্রেনের কুল ডাউন দরকার থাকে, একটা এত দূর থেকে একটা ট্রেন আসছে শিয়ালদা থেকে, সেটা বামনহাটে 10 মিনিট আগে গেলে 10 মিনিট এসিটা ঠান্ডা হবে বা মেশিনগুলো ঠান্ডা হবে। এটা ট্রেনের পক্ষে অপারেশনাল পয়েন্ট অফ ভিউ থেকে, ট্রেনের হেলথের দিক থেকেও ভালো। সুতরাং আমরা যেহেতু লোকাল ট্রেনটি 10 মিনিট আগিয়ে দেওয়া হয়েছে, এর কারেসপন্ডিং ইন্টারসিটি এক্সপ্রেসটাকেও 10 মিনিট আগিয়ে দেওয়ার আবেদন রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ।